আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কি পরিমাণ দয়ালু ছিলেন এর একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ইমাম তবরানী রহিমাহুল্লাহ একবার বিশাল সমস্যার মধ্যে তিনি পড়ে যান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া করতে থাকেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়ার আহ্বানে সাড়া দেন। এই ঘটনাটিকেই হাফেজ যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তাজকিরাতুল হুফাজের তৃতীয় খণ্ডের একশত বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে। আমি সরাসরি সেখান থেকে আপনাদেরকে ঘটনাটি পাঠ করে শোনাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, জামানার তিনজন বড় ইমাম, বড় হাদিস বিশারদ ইবনুল মুকরি, আবু শেখ আর ইমাম তবরানী রহিমাহুল্লাহ একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যান মদিনাতুল মুনাওয়ারায় হাদিস সংগ্রহ করার জন্য। তারা দীর্ঘদিন সেই জায়গার মধ্যে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সংগ্রহ করতে থাকেন। তাদের কাছে থাকা যত টাকা পয়সা ছিল এক পর্যায়ে সবকিছু শেষ হয়ে যায়। তারপরও তারা নাছোড়বান্দা হয়ে সেই জায়গার মধ্যে হাদিস শিক্ষা করতে থাকেন। যখন তাদের কাছে টাকা পয়সা সবকিছু শেষ হয়ে গেল, খাবারের জন্য আর তাদের কাছে কিছুই রইল না, তখন এই তিনজন লাগাতার রোজা রাখা শুরু করে দিলেন। তারা শুধু পানি খেয়ে দিন অতিবাহিত করছিলেন। পানি খেয়ে দিন অতিবাহিত করতে করতে এবার রোজা রাখতে রাখতে তাদের শরীর একেবারেই দুর্বল হয়ে গিয়েছিল। তখন আবু শায়েখ আর ইবনুল মুকরি তারা তাদের জন্মভূমিতে ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। কিন্তু ইমাম তবরানী রহিমাহুল্লাহ উনি একটা কথা বলেন। ইমাম তবরানী রহিমাহুল্লাহ উনি বলেন, ইজলিস ফা ইম্মা আন ইয়াকুনা রিজকা আউল মাউত, যে আমি এই জায়গার মধ্যে অবস্থান করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সংগ্রহ করতেই থাকবো, হয়তো আমার কাছে রিজিক আসবে, না হলে আমার কাছে মৃত্যু আসবে। এই কথা বলে তিনি মদিনাতুল মুনাওয়ারায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহ করতে লাগলেন। কিন্তু ক্ষুধা এমন একটা জিনিস, ইমাম তবরানী রহিমাহুল্লাহ ক্ষুধাকে আর সহ্য করতে পারলেন না। একদিন হাদিস সংগ্রহ করে ইমাম তবরানী রহিমাহুল্লাহ ক্ষুধার জ্বালা আর সহ্য করতে না পেরে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আতহারে যান। রওজায় আতহারে গিয়ে একেবারে দরজার সামনে গিয়ে তিনি শুধু একটা কথা বলেন, ইয়া রসুল আল্লাহ আল জু, হে আল্লাহর রসুল, আমি ইমাম তবরানির ক্ষুধা পেয়েছে। এ কথা বলে ইমাম তবরানী রহিমাহুল্লাহ ক্ষুধার কারণে সেই রওজায় আতহারের দরজার চৌকাঠের সামনে একেবারে বেহুশ হয়ে পড়ে যান। তো দীর্ঘক্ষণ ইমাম তবরানী বেহুশ অবস্থার মধ্যে রওজায় আতহারের কাছে পড়ে থাকেন। হঠাৎ কিছুক্ষণ পর ইমাম তবরানী রহিমাহুল্লাহ একটা আওয়াজ শুনতে পান। একজন লোক তাকে ডাকছে, তবরানি তবরানি, আইনা তবরানি, তবরানি কোথায়, তবরানি কে, তবরানি কে? এইভাবে একজন ব্যক্তি ইমাম তবরানী রহিমাহুল্লাহকে খোঁজ করতে লাগলেন।
ইমাম তবরানী রাহিমাহুল্লাহ অবাক হয়ে গেলেন যে এই ভিন দেশের মধ্যে যেখানে আমাকে কেউ চিনে না, জানে না, কারোর কাছে আমি আমার পরিচয় পর্যন্ত দিইনি, এই লোকটি কিভাবে আমার নাম জানলো? তখন ইমাম তবরানী রাহিমাহুল্লাহ ওই আগন্তুক ব্যক্তির কাছে গেল, গিয়ে বলল যে আপনি আমাকে নাম জানলেন কিভাবে, আর আপনি আমাকে কেনই বা খোঁজ করছেন? তখন ওই আগন্তুক ব্যক্তি বলল যে আপনি কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার ব্যাপারে কোনো অভিযোগ করেছেন? মদিনাতুল মুনাওয়ারার পাশেই হচ্ছে আমার বাড়ি, আমি ঘুমাচ্ছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে আসলো, এসে বলল যে আমার হাদিস সংগ্রহ করার জন্য সেই খোরাসান থেকে একজন ব্যক্তি এসেছে, তার নাম হচ্ছে তবরানী। সে দীর্ঘদিন ধরে না খেয়ে আছে, আমার মেহমানের সাথে এই আচরণ করা হচ্ছে। এই কথা শোনা মাত্র আমি সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে গেলাম এবং আপনার জন্য এই বিশাল খাবারের সম্ভার আমি নিয়ে আসলাম। এগুলো আপনি থাকেন, আপনি যতদিন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে থাকবেন আপনি আমার মেহমান থাকবেন, আপনার যত খাবার দাবার সবকিছুর প্রয়োজন আমি সবকিছুর ব্যবস্থা করে দিব, কিন্তু আল্লাহর দোহাই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমার জন্য কোনো নালিশ করেন না। ইমাম তবরানী রাহিমাহুল্লাহ অবাক হয়ে গেলেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, শুকরিয়া আদায় স্বরূপ সিজদায় লুটিয়ে পড়লেন। তা এটাই ছিল একজন উম্মতের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া আর ভালোবাসা। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ভালোবাসে, হাদিসকে পড়ার জন্য কষ্ট স্বীকার করে, হাদিসকে মহব্বত করে, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে, নবীজির সুন্নাহকেও মহব্বত করে এবং তার অন্তরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের আশা থাকে, সে যদি সত্যিকার অর্থে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি একটা সম্পর্ক তৈরি করতে পারে, অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আল্লাহ তাআলার কাছে শাফাআত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে বৃদ্ধি করে দিক এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের সকলকে জীবনযাপন করার তৌফিক দান করুন।